হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে বসে আছি। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও আমি তোমাদের কেমন লাগছে, একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কালকে মকর সংক্রান্তি ছিল, সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের কি কি পিঠে হয়েছিল একটু জানিও। কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় 10টা 44-এর ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে পিঠে খাওয়া হলো, এরপর গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কালকের মকর সংক্রান্তি ছিল, তোমাদের বাড়িতে পিঠে হয়েছিল কিনা একটু কমেন্ট করে জানিও। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। মশারিটা খোলা হয়ে গেছে, এবার গুছিয়ে যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছি। তারপর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। আমি কাজটা করছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা এখনও অনেক বাকি আছে। ওই দেখো কাজ করছি, এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 10টা 44 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। আর কোথায় কি হচ্ছে গিয়ে দেখাচ্ছি। ও ঠাকুমা, কি হচ্ছে? চাইনি, উঠে নাও। আর কি টিফিন করলে গো? ও বন্ধুরা, এত শেষ করলাম।
গল্প করতে করতে সাইকেল যাচ্ছে, দেখাচ্ছি সাইকেল অনেক, দুটো সাইকেল চলে গেল, আর এখন কিছুই যাচ্ছে না। আবার একটা সাইকেল আসছে ওই যে, আর তারপরে কিছুই যাচ্ছে না। মোটর সাইকেল যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না। আবার সাইকেল যাচ্ছে, টোটো যাচ্ছে। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
বন্ধুরা, ওই দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, লাগছে একটু জানিও। আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার তো খুবই ভালো লেগেছে। এটা গাছ, আমাদের গাছের ফুল কেমন, আমি গল্প করতে করতে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা। বন্ধুরা, এখন শেষ করলাম।
তুলসী মঞ্চে জল দেওয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা বাবা অথবা দাদা সবাই করে, আমি করি না, পারি না বলে। আমি তুলসী মঞ্চে ফুল দেওয়া হয়ে গেছে দেখাচ্ছি। আর তোমাদের এরকম খুব সুন্দর তুলসী মঞ্চ আছে কিনা একটু জানিও কমেন্ট করে। শহরাঞ্চলে অতটা তুলসী মঞ্চ থাকে না। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না হয়েছে বিট চচচডি আর মাছের ঝোল। তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভাত বাড়া শুরু হয়ে গেছে। আমি আমাদের দুপুরের খাবারটা দেখাচ্ছি। তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
একটু প্লিজ জানাবে। আমি গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম। দুপুরের বিশ্রাম নেব খেয়ে দিয়ে। Good evening. জানলা লাগাচ্ছি, জানলা লাগানোর পর বিছানাটা ঠিকঠাক করে দেব। শুয়েছিলাম তাই। আর এবার আমি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। টেবিলটা পরিষ্কার করার পর বিছানাটা আরও আবার একবার ঠিকঠাক করে দিচ্ছি। তারপরে আবার টেবিল গোছাচ্ছি।
আমার বাইক এসে তুমি দাঁড়িয়ে
তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
ওই যে
আমি
পুজো
কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি আছে। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমি কাজটা এখনও করছি। সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে প্লিজ জানাবে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমাদের বাড়িতে বাবাই পিঠে বানায়, কেমন বানাচ্ছে একটু জানাও কমেন্ট করে। আমি গল্প করতে করতে বাবার পিঠে বানানোটা দেখাচ্ছি। কেমন লাগছে পিঠে বানানোটা একটু জানিও কমেন্ট করে। কেমনভাবে তৈরি হচ্ছে একটু জানাবে। তোমাদের কেমন লাগলো এই পিঠে তৈরির ডিজাইনটা একটু জানিও। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে। অবশ্যই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। শুভরাত্রি, টাটা, বাই বাই।